হাই, আমি আয়ুষী। আর আজকে ছিল জন্মাষ্টমী। জন্মাষ্টমী সকালবেলা থেকে সবাই যখন প্রচুর কাজে ব্যস্ত, নাড়ু বানানো, তালের বড়া, সুজির পায়েস, লুচি, প্রচুর রকমের মিষ্টি কেনা, ময়ূরের পালক কেনা, প্রচুর কাজে ব্যস্ত। আর আমি তখন ঘুম থেকে উঠলাম 7:30টায়। তারপর ভিডিওটা অন করে ভাবছি যে এক যুগ পর ব্লগটা বানাবো, রিচ আসবে কি আসবে না। আমি জানি রিচ আসবে না, কিন্তু কিছু করার নেই, ব্লগটা যখন শুরু করেছি শেষ তো করতেই হবে। তো চলো ব্লগটা আজকের মতো শুরু করা যাক। সো এখানে মা স্নান ফান করে গোপালকে নতুন জামাকাপড় পরাচ্ছিল, আর এখানে এটা ওর ফিট করছিল, মানে কিছুতেই ড্রেসটা ওর সাথে ফিট হচ্ছিল না। আর আমি এখানে ভিডিও করছিলাম কারণ আলটিমেটলি আমার কোনো কাজ ছিল না সেদিন। আর একটা কথা ভগবানের মানে একটা কথা মানে অনেকে বিশ্বাস করে এবং আমিও একটা সার্টেন টাইমে বিশ্বাস করতাম না, বাট এখন বিশ্বাস করি, সেটা হচ্ছে ভগবান যদি চায় তাহলে সেটা হবেই, মানে অল আর predetermined, মানে ওপর থেকে সব সেট করা আছে, সেটা যদি ওপরওয়ালা চায় তাহলেই তুমি পাবে, তাহলে হবে না, ঠিক আছে। প্রত্যেক বছর আমি মোটামুটি জন্মাষ্টমীর পুজোতে থাকি, কিন্তু এবছর সামহাউ আমি পুজোটা শুরু হয়েছে সেটা দেখে গেছি, বাট পুজোটার এন্ডে আমি থাকতে পারিনি। সো বাবা ছিল, বাবা টোটালটা দেখেছে, কিন্তু আমি থাকতে পারিনি। এই ক্ষেপে আমি একবার ঠাকুর ঘরটা ঘুরিয়ে দিচ্ছিলাম, তখন মা ওকে চেঞ্জ করাচ্ছিল জামা কাপড়। গোপাল জামা কাপড় চেঞ্জ করতে করতে আমি ততক্ষণে স্নান ফান করে রেডি হচ্ছিলাম। ঠাকুর ঘরটা এই জন্মাষ্টমী উপলক্ষে আমি দেখাতে মানে শো অফ করাতে পারি, আদারওয়াইজ সেভাবে তো আমি কোনোদিনও এখানে ভ্লগ করিনি, বা পুজো রিলেটেড যদি কোনো ভ্লগ হয়ে থাকে আমি তোমাদের হোলি টেলসে দেখাবো। এই ফার্স্ট টাইম জন্মাষ্টমীতে আমি মোটামুটি মানে ছিলাম, বাট থাকতে পারিনি, মানে মিক্সিং আর কি, ঠিক আছে। এখানে মোটামুটি সব কাজকর্ম হচ্ছে, চলছে। আর এখানে টোটাল ভোগটা মানে এই নাড়ু, তালের বড়া বা লুচি, সুজি, এই সমস্তটা দিদা অ্যারেঞ্জ করেছিল। আর ইনফ্যাক্ট এই যে গোপালের যে পুজো দেখছো, এই গোপালের টোটাল অ্যাটায়ারটা, এটা পর্যন্ত গোপালকে পর্যন্ত দিদা এনে দিয়েছিল। বৃন্দাবন থেকে গোপাল এসেছিল, আমাদের এই গোপালটা বৃন্দাবনের। একমাত্র চকলেটটা যেহেতু আমার খুব ফেভারিট, আর আমি বরাবর বলেছিলাম যে চকলেটটা আমি দেবো, সো চকলেটটা আমি দিয়েছিলাম। বাকি টোটালটা মানে টোটাল মানে খাটনির যে বিষয়গুলো আছে, যেগুলো অনেক খেটে তৈরি করতে হয়, সেগুলো মেজরিটি কাজটাই দিদা করে দিয়েছিল।
মানে
এখানে মা সেগুলো সাজিয়ে সাজিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিচ্ছিল।
আর দিদারও কাজ ছিল, দিদা আসতে পারেনি, পরে দিদা প্রসাদ নিয়ে নিয়েছিল। আর আমাদের বাড়িতে আজকে আমি মারাত্মক তোতলাচ্ছি, মারাত্মক তোতলাচ্ছি। গান চলছিল আর বাবা কীর্তনের মতো হাত করছিল। হেভি ফার্স্ট টাইম বাবা জন্মাষ্টমী মোটামুটি বাড়িতে বসে পুজো দেখেছে, প্রত্যেক বছর ভিডিও কলে দেখে। আর আমি ফার্স্ট টাইম ব্যাক ক্যামেরায় নিজেকে দেখিয়েছি, এত খারাপ লেগেছে নিজেকে দেখতে যে আমার আর ব্যাক ক্যামেরায় নিজেকে দেখতে ইচ্ছে করেনি। তো এই ফার্স্ট টাইম আমি একটা কথা বলতে পারি, সে জন্মাষ্টমীর দিনটা মোটামুটি খুব ভালো কেটেছে, কারণ জন্মাষ্টমীতে প্রত্যেক বছর বৃষ্টি হয়, এই প্রথমবার জন্মাষ্টমীতে বৃষ্টি হয়নি আর আমার সেটা খুব ভালো লেগেছে। আর জন্মাষ্টমীর আমি যেহেতু খুব একটা কৃষ্ণ ভক্ত না হলেও কৃষ্ণের জন্মকথাটা পড়েছি, কৃষ্ণ যেদিন জন্মেছিলেন সেখানে সেদিন বৃষ্টি হয়েছিল, প্রচুর বৃষ্টি হয়েছিল। আর এই দেখো বলতে বলতে তালের বড়া চলে এসেছে, my favourite, আমার এখনও দেখে জল আসছে জিভে। আমি তখনও বসে বসে না, মানে আমার জন্মাষ্টমীর পুজোটা তখনই মানুষের খুব ফেভারিট হয় যখন মানে মানে যারা খুব মিষ্টি খেতে ভালোবাসো তাদের কাছে জন্মাষ্টমী খুব ভালো লাগে। আর কিছু মানুষ আছে, আমি ইনস্টাগ্রাম ফেসবুক প্রচুর দেখে বলছি, কিছু মানুষের বক্তব্য হচ্ছে যে ছেলেরা কৃষ্ণ আর মেয়েরা রাধা সেজে বনবাজারে ঘুরে ফেললেই জন্মাষ্টমী হয়ে যাচ্ছে। সেটা কিন্তু নয়। জন্মাষ্টমী মানে হচ্ছে কৃষ্ণের পুজো। বাড়িতে যদি কৃষ্ণ থেকে থাকে তাহলে তাদের একটু পুজো করে ফেলো, বা নারায়ণ ঠাকুর থেকে থাকে তাহলে তাদের পুজো করে ফেলো, ঠিক আছে? আর বেসিক ফ্যাক্ট হচ্ছে পুজো, ফ্যাশন শো নয় যে সবাই সেজে সেজে ঘুরবে শো স্টপার হয়ে, তা তো নয় না। আর যারা সেটাও করতে পারছো না তারা একটু মাথার যে মহামণ্ডলটা আছে সেটাকে একটু কাজে লাগাও। দেখবে তুমি যে মানে ড্রেস আপটা করছো, যে মেকআপটা করছো, এই ড্রেস আপ আর মেকআপের জন্য যে খরচাটা তোমরা কাজে লাগাচ্ছ, সেই খরচাটা তোমরা যদি একটু গরিব শিশুদের দান করো, বা যারা রাস্তায় দুমুঠো রোজ দুবেলা দুমুঠো খেতে পাচ্ছে না, একবেলা খেয়েই তাদের গোটা দিন চলে যাচ্ছে, তাদের ক্ষেত্রে যদি তুমি টাকাটা মানে ইউজ করো না, তাহলে অ্যাটলিস্ট তোমাদের এই মেকআপ ড্রেস আপটা করে পয়সা রোজগার করতে হবে না, ঠিক আছে? একটু মাথাটা খাটাও, ভগবান মাথা দিয়েছে তো, মাথাটা খাটাও, ভালো লাগবে দেখবে। রোজ মেকআপ করে লিপস্টিক মেখে ক্যামেরার সামনে ঘুরলে না রাধাকৃষ্ণ হওয়া যায় না, ওরা ঠাকুর, ঠাকুর ঠাকুরই হয়, মানুষ তৈরি করতে পারে না ঠাকুর, ঠিক আছে? আর এইসব কথাবার্তা খুব ভুলভাল কথাবার্তা। মহালয়া আসছে, মহালয়াতে আমি দুর্গা সেজে ঘুরে যাব, আমি দুর্গা হয়ে যাব, জন্মাষ্টমীতে কৃষ্ণ সেজে ঘুরবো, আমি কৃষ্ণ হয়ে যাবো, খুব ভুলভাল কথাবার্তা। হ্যাঁ, এবার একটু বন্ধ করো প্লিজ, অনেক হয়েছে।
আর এইসব কথা বলতে বলতে আমাদের মোটামুটি সব সাজানো কমপ্লিট। আর এই সব খাবারগুলো আমার খুব ফেভারিট, আমি খেয়েও ফেলেছি অলমোস্ট 100% আমার কমপ্লিট নয়, 80% আমি খেয়ে নিয়েছি, because দারুণ লাগে। হ্যাঁ, জন্মাষ্টমী আমাদের যারা একটু সুইট টুথ আছে তাদের জন্য এই পুজোটা একদম পারফেক্ট, কি বলো? তোমাদের জন্মাষ্টমী কেমন কেটেছে কমেন্ট সেকশনে জানিও, আর এই ব্লগটা দেখতে থাকো, I guess তোমাদের ভালোই লাগবে। অ্যান্ড কিছু মাথা খারাপ পাবলিক আছে, তারা বলবে যে পুরোহিত পুজো করেনি। না, পুরোহিত পুজো করেনি, আমার মাই পুজো করেছে। আর এই কনসেপ্টটা মাথা থেকে একটু বের করে দাও যে মেয়েরা পুজো করতে পারে না। মেয়েরা না পুজো করতে পারে, ঠিক আছে? আর মহিলা ব্রাহ্মণও হয়, আর আমাদের প্রত্যেকবারের পুজোটা মাই করে, ঠিক আছে? সো এইসব ভুলভাল গসিপটা না দয়া করে আমাদের কাছে শোনাবে না, মানে স্পেশালি আমাকে তো শোনাবেই না।